আমি খালি দিয়ে নে ওটা টান দিছি, টান দিলে মানে দেখ আমি খালি ফাল দিয়ে পড়ছি।
বিড়া পাকিয়ে থাকে সালা চুলের তলে না।
কো রক্ষা তাও হাত দিয়ে করবার যাই নাই, তাহলে তো হাতের মধ্যে কামড় দিত। ওটা টান দাও, দাও এমনি টান দেন।
এই না নেই।
ওরে কি রয়েছে? ধরে হাত না।
হ্যাঁ
হ্যাঁ,
পরে খালি হলো ফাল দিছি খালি।
ভালো হবে তো সচরাচর বেরোয় না লোক কতই পরে।
না এখন যে বৃষ্টি, এই বৃষ্টি নিয়ে তো করে থাকবো তা ঠিক নেই। এত ভিতরে গেছে না, দেখছো তুমি? তুমি কি আর দেখছো? এটা তল তো যায় নাই, বুঝা গেল। সেখানে গেছে। হ্যাঁ বেরোইব না, কোন যাইব? আমি তো কাছে গেছে কেমন হয়। তো আজকে রোদ উঠছে, অনেক সুন্দর রোদ উঠছে। তো ভাবলাম যে তাহলে জ্বালানি গুনে রোদ দিয়ে দিই, শুকাইবে নি। তো এই জ্বালানির মধ্যে যে সাপ রয়েছে, কোন কি এটা অবস্থা। তো রান্নাবাড়ি করে নই। আজকে অনেক সুন্দর মাছ। এই জায়গায় আমরা কি কই না রে, গেত তুই কই, গেত কুই কই মাছ কই, গেত কুই, এক এক জায়গায় কয় গুত্তুম মাছ কয়, আর কি কয় জানি না। তো এমনি বেশি আছে। তারপর পুঁটি, এই যে একটা বড় একটা কাতল মাছ। তারপর আরো জানি কি আছে, এই মাছগুলোর কি জানি কয়, এই যে এদের কি কয়, রিটে না, না রিটে মাছের বাচ্চা সাও, রিটে আছে দুইটা, মানে পাঁচ মিশালি মাছ, ট্যাংরা আছে। গেত তো আগে কইলাম, ভালোই সুন্দর মাছ। তো এই মাছ দিয়ে এই আলু বেগুন দিয়ে তরকারি, তারপরে শাপলার চচ্চড়ি, কচুর শাক। ছোট মাছ খাইয়ে কোনোদিন ঠকবো না, বড় মাছ খাইলে পারে একদিন দুদিন খেলে কেমন যেন লাগে। ছোট মাছ স্বাদ বেশি। ছোট মাছ সারা বছর খেলেও মনে হবে না যে এর মাছ আর খান না। এই যে একবারে ছোট পুঁটি দিয়ে শাপলা চচ্চড়ি। আর আমাকে গ্রামে তো শাপলা এখন একটা ইম্পর্টেন্ট আনাজ, এটা প্রতিদিন আছে। শাপলার চচ্চড়ি, শাপলার বড়া, শাপলার তরকারি, শাপলা ভাজি সরিষা দিয়ে আছে।
খাইতেও কি স্বাদ দেখলাম না, যে ইয়ে নিয়ে গেল। যা এলাকায় জল নেয় তারাই জানে যে শাপলা মাছ থাকতে, যে শাপলা মাছ বলে, শাপলা দিয়ে যে মাছ দিয়ে চচ্চড়ি দেবে কত স্বাদ। আমার বোনের জামাই এই চচ্চড়ি খুব পছন্দ করে। বিয়ের মধ্যে গেছি, শাপলা নিয়ে গেছি, ছোট মাছ নিয়ে গেছি, তারপরে রাইসেল নিয়ে গেছি। ছোট মাছের চচ্চড়ি খেয়ে খালি। তারা শহরে থাকে, তারা আমাকে রান্না বাড়ি ভালো লাগবে না, কিন্তু এগুলো হলো পুষ্টিকর খাবার।
সার নেই, বিষ নেই, সার নেই, বিষ নেই।
হ্যাঁ, এগুলো পুষ্টিকর খাবার না, এগুলোর মধ্যে ইমিউনিটি ক্ষমতা হলো বেশি। দেখা শহরের মানুষের এই যে টিভি খুললেই দেখি খালি করোনা বানিয়েছে, ডেঙ্গু জ্বরও বানিয়েছে। আমরা গোছিতে মশা শহরে বেশি না, তারপরে গায়ের মানুষের কয়জনের অসুখ বানিয়েছে, আর গ্রামের শহরের মানুষের খালি হাসপাতালে ভর্তি হবে নিছে। ক্ষমতাটা বেশি এই এরকম মাছ খেয়ে, ছোটো ছোটো মাছ, বাড়ির আনাজ তরকারি, যতটা সম্ভব আমরা সার ছাড়া জিনিস খাই, যতটা সম্ভব আমরা ভালো জিনিস খাই। এটা দেখতে খারাপ মনে হয়, ওই মাংস পোলার চেয়ে হাজার গুণে পুষ্টিকর খাবার।
বলা না কিছু করবো
কি
তাই না?
কি হয়েছে? কি অফ হয়ে গেল গা? Camera on, sound off. খেলা আছে, ভিডিও করা তো সহজ জিনিস না। যারা ভিডিও করে তারাই জানে, কিন্তু যারা ভিডিও না করে তারা জানে না। তারা তো মনে করে যে এর খুব সহজ জিনিস। না খেয়ে দিয়ে বেলা 4টা বাজে 3টা বাজে ভিডিও করতে করতে সব কিছু ঠিকঠাক মতন দেখিবে না দেখাইলে আপনারা টান দিয়ে শুয়ে যাবেন না যে দেখুন না ভাল লাগে না। কিন্তু এক সেকেন্ড ভিডিও করা অনেক কষ্ট জিনিস। এই যে রান্না বাড়িতে ভিডিও করা সবচেয়ে বেশি কষ্ট, কারণ এই মাছ ভাজিটা হইতে হইতে নিচের পক্ষে 5 মিনিট লাগবো, আমি ভিডিও করবো 1 মিনিট, তাহলে আর 4 মিনিট কনে গেল। আর 4 মিনিট দেই গেলে তো এক মাছ ভাজায় 5 মিনিট হয়ে যাবো গা। তা তো করণ যায় না। আমি জানি আর ক্যামেরায় জানি, মোবাইলে জানি যে কি পরিমাণ গরম লাগে। এক মোড়ে আমি গরম হই, এক মোড়ে মোবাইল গরম হয়। চচ্চড়ি মাছ ভাজবো, একের ছোট ছোট মাছ, পুঁটি পুঁটি আছে, মলা আছে, এটি বেশি স্বাদ।
ঘাস না বাসারলাম, বাসের নাগালি লম্বা লম্বা, তো ঘাস কয় না রে, এই তো আমার সমানই প্রায়।
বাস বাস কয় বাসগুলো এরকম হয়, উসলের নাগাল মোটা হলে না তাও কই আর তা
কই আবার না মুখে কি আটকাইছে?
এত খালি ভুল ধরেন কে?
কে আটকায়নি, কে আটকায়নি।
হ্যাঁ মুখে কই আল্লাহ কই আর আটকাইছে না বড় কাঁঠাল খাইলে একটু আটকাইতো, তাও তো খাই নাই, আড়াই আটকে ধরবো।
হ্যাঁ আমার কাঁঠাল খেয়ে খালি আষাঢ় মাস ফুরিয়ে গেল গা।
কাঁঠাল খেয়ে এলাম না এদিকে মুরা জন এলাম না মানুষের নাগাল কাঁঠাল খেয়ে।
আছে কাঁঠাল খেয়ে জানি শখ মিটল না।
কাঁঠালের নাগাল দেহ, কাঁঠালের নাগাল দেহটা হইতো না বুঝতে পারতাম।
কাঁঠাল খেয়ে মোটা গেলেন না, কাঁঠাল খাই খাই না, তাই কাঁঠাল খাই না।
আমি চাইলে তোমার কাঁঠালই বানাইছি।
আচ্ছা এদিকে কাঁঠাল খেয়ে এত শখ মিটল না। আর কিন্তু এই ফিরে যেটি কাঁঠাল খাইছি সেরা সেরা কাঁঠাল,
দেহ দেখে মনে হয়,
যা
চেহারা দেখে মনে হয় কাঁঠালের দিকে, তাই না?
একটা কাঁঠালও না স্বাদ,
আমার কাঁঠাল সারা দিনে দেখবেন আর কাঁঠালের দিনে দেখবেন একরকম না দুই রকম,
সব কাঁঠালের স্বাদ খালি খাইছি। যে কটা কাঁঠাল আনছে সেরা কাঁঠাল।
এই মারামারি করবি।
বুঝছেন দাদা? কাঁঠালের দিনে দেখবেন চেহারা মধ্যে চেহারা, আর কাঁঠাল সারা দিনে চেহারা চেয়ে দেখবেন না।
ঘুরি দিন না।
কাঁঠাল খেয়ে মোটা হইতে গিয়ে টল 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 দেওয়া যায়।
হ্যাঁ
আপনাকে কয় না
তোমারে বেশি করে খাওয়ান টাকা দিলে
তাই তুই তো খেয়ে আরি না, বাজারে যাই না, কাম করতে যাই
যাইবে কালকে সকালের আগে বাজার যাই নেবে, চার পাঁচটা নিয়ে আইবে, ভেঙ্গে ভেঙ্গে দিমু আর খালি খাইবে, আর খালি হারে পীরের হারে নাগাল খালি মোটা হবে,
কেন
টলটলা দেওয়া যায়।
আর টল টলা টল টল করবা।
এই করেন না গো। এই নড়ছে ভ্যান গাড়ি নিয়ে আড়া,
আম কাঁঠাল খেয়ে খালি জুম পারন নাকি?
ভ্যান গাড়ি নিয়ে নোস
আমাকে কি দেখছে টলটলা, আর বলে টলটলা আম কাঁঠাল খেয়ে গেলে হল টলটলা।
আমি কইছি
দেখাইবে মন হইলো দেখাইবে, আনা থাকলে আমি করে চাইবে না, পকেটে আনা থাকলে ওর কি খাওয়া
না, আমি মনে করছি কি যে আনছো বা আমার 2-1 কেজি না এনে যায়নি।
বলবো থাকতে তোরা নিয়ে গেছে গা আম কাঁঠালে বাজার যাইবে।
আমি মনে করছি আনছি না এনে যায়নি।
টলটলা হইবেন কেমনি? দেখে এলে টলটলা আন যাইব কাঁঠাল।
আম খেয়ে তো টল টলাবো না, কাঁঠাল তো না।
ও তো
মেলা গো জায়গা আছে, দুইটা রান্ধার টাকা নেই। হাবলা দিয়ে।
ও ছোট মাছ কি দেখা মাছ কাতলা চচ্চড়ি স্বাদ।
কে উমরে পাখির ঘর
আমি রান্ধি না, আমি রান্ধুম।
উমরা আমার বন্ধ,
হ্যাঁ
আমার বন্ধ উমরে।
হ্যাঁ, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। কাতলার চচ্চড়ি হয়ে গেল। এখন তরকারি নামিয়ে নই, তো রান্না বাড়িটা শেষ দিয়ে নই, তরকারি আর কি করবো। ছোটো মাছের তরকারি তো প্রতিদিন করবারই প্রথমে আলু বোনা ভেজে নই, আলু আর কচু।
এই সেনা রান্না শব্দটা কি? সব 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 কিছুর একটা ই আছে, সাউন্ড আছে।
সবসময় কি হঠাৎ ভালো লাগে এনে হেদো
যেমন বৃষ্টির একটা শব্দ, বিমান যাওয়ার একটা শব্দ।
এনে হেদো গরম
এই যে বিমান যাওয়া নিচে যে দেখে না, এটা শব্দ।
গরমের মধ্যে কেমন লাগে এনে হেদো।
রান্নার একটা শব্দ আছে, খাওয়ার একটা শব্দ আছে। ওখানে আবার তেজ ওঠে।
হ্যাঁ
কয় আবার তেজ ওঠে,
না, তাই ওই যে ঠেলা আছে না, এই গরমের মধ্যে রোদের মধ্যে ঠেলা আছে।
ঠেলা ছাড়া কোন কাম
হ্যাঁ দেখো
না গামলে তো রান্নার মতোই মনে হয় না। ওই যে গাইমা সিমা রান্না বানাইছে বোঝা যায়।
আবার বুঝাও জান না, রান্না নিচে বোঝাও জান না।
কে জল একটু বেশি করে দাও, রোদ আছে আজকে শুকাইব।
বেগুন চালানে রাখতে দিব খালি, বেগুন বেগুন যে তুই না তাহলে ভেতরে খালি দিব।
ও বেগুন যে তুরি না তাহলে ভেতরে দিবে, ঠিক কথাই কইছ।
এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে রান্না বাড়ি হলো শাপলা দিয়ে চচ্চড়ি, কচুর শাক আর ছোটো মাছ দিয়ে আলু আর কচু দিয়ে তরকারি।
অনেকদিন পর শরীরটা পাতলা লাগলো, বৃষ্টিতে ভিজতে ভিজতে শরীরটা ঢেপ ঢেপ হয়ে গেছে, রোদ আজকে চাঙ্গা হয়েছে। তেমন খানাটা আল্লাহ চরচরা গুড়া মাছ দিয়ে অমৃতের মতো। অমৃত খাই নাই কোনদিন, কিন্তু শুনছি যে স্বাদ ওটার মতো মনে হয়।
সংসার মানে অমৃত।
আসলে চরচরা স্বাদ হলো ঝালে, যত ঝাল তত স্বাদ। এই ঝাল করুন কি মোষের পোয়া এক জায়গায় প্রায় 100 টাকা। আমার মতো মানুষের মোষ ছাড়াই খান না, বলছে বাদ দেওয়া যায় উপার্জন নাই তো।
কথা শেষ, কথা শেষ, তাহলে আমি শুরু করবো।
তো আমি সময় পেলে ফাঁকা পেলে করুন কমানে দিয়ে
কি জাল কম হয়েছে?
না, তাইতি তো সাতরা,
আর লেবু কচুর শাকে দিছি, লাগবো
তাইতি তো সাতরা নাক বানাইছে।
আর আছে। হ্যাঁ আপনি
তাই ঠিক কয়, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে নাই, সে বুঝে নাই। লেবু গাছ যখন আসাল পইরা থাকছে তাও এরা লেবু খাস নাই, আনে লেবু গাছও নাই লেবু নেই, অনেক খালি লেবু বিশ্বাস তাকিতে কি করে লেবু আছে
গাছের চারাও জানো 200 টাকা করে, লেবুওয়ালা ধরা থাকে দাম করলো 250 টাকা করে।
বাচ্চা গাছ আসাল এরা লেবু খাস নাই, কষ নাই কেমনি লেবু হইলে ভালো না, তাও কষ নাই।
আজকে ভিডিও পর্যন্ত, সবাইকে দেখার জন্য ধন্যবাদ।